নমস্কার। কি হবে বিজেপির এই পরিবর্তন করে? দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট থেকে শুরু করে পশ্চিমবঙ্গে তৃণমূল ভোটের দিন থেকে শুরু করে গণনার দিন পর্যন্ত সময়ে আসল খেলাটাই তো খেলে দিচ্ছে। তাই এই জায়গাতে বিজেপি যদি পরিবর্তন আনতে না পারে, তাহলে এইসব পরিবর্তন করে কিছুই হবে না। পশ্চিমবঙ্গে দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় টিমে বড় ধরনের পরিবর্তনের আভাস দেখা যাচ্ছে। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গ বিজেপি দায়িত্বে থাকা পর্যবেক্ষকদের জুটি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বর্তমানে সুনীল বনসল এবং মঙ্গল পাণ্ডে পশ্চিমবাংলার দায়িত্বে রয়েছেন। সুনীল বনসল সাংগঠনিক কাজকর্ম দেখভাল করলেও মঙ্গল পাণ্ডে রাজনৈতিক বিষয়গুলির দায়িত্বে রয়েছেন। তবে মঙ্গল পাণ্ডে পশ্চিমবাংলার জন্য পর্যাপ্ত সময় দিতে পারছেন না বলে অভিযোগ উঠেছে। এর ফলে তাকে এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পরিবর্তনের পরে এখন প্রশ্ন উঠে যাচ্ছে, এরপর কে মঙ্গল পাণ্ডের স্থলাভিষিক্ত হবেন? বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এখনও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। তারা একজন উপযুক্ত এবং দক্ষ নেতৃত্বের সন্ধান করছেন, যিনি পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি বুঝে দলকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। এই পরিবর্তন পশ্চিমবঙ্গ বিজেপির ভবিষ্যৎ কৌশল এবং রাজনৈতিক কর্মকাণ্ডে কী প্রভাব ফেলে তা এখনই বলা যাচ্ছে না। তবে এই সিদ্ধান্ত দলের অভ্যন্তরে নতুন গতিশীলতা আনতে পারে বলে মনে করা হচ্ছে।